যাতে জাংকুক বুঝতে না পারে যে তে ঘুমিয়ে নেই, তে জেগে আছে। জাংকুক তে হাত ধরে বলতে থাকে, জান, আজকে সারা দিন আমি তোমাকে একবারও দেখতে পাইনি, সারাদিন একবারও তোমার কণ্ঠ শুনতে পারিনি, তোমাকে আমি অনেক বেশি মিস করছি জান। তোমার কাছে আমি আসতে চেয়েছিলাম কিন্তু আমি ব্যস্ততার জন্য আসতে পারিনি, তাই তো আজ রাতে তাড়াতাড়ি চলে আসলাম তোমার কাছে তোমাকে দেখতে। কিন্তু দেখো তুমি আজকে কি সুন্দর করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছো, অন্যদিনের মতো লেট করনি। জাংকুক এই কথা বলে তেরকে কিস করার জন্য ঝুঁকতেই তখন তে রুমে লাইট অন করে উঠে বসে জাংকুককে দেখে বলে ওঠে, আপনি এখানে এত রাতে কিভাবে? তে, তুমি ঘুমাওনি এখনো? আগে বলুন আপনি আমার রুমে এত রাতে কিভাবে আসলেন? তোমার রুমের বারান্দা দিয়ে এসেছি তাই আমি। কি, এত উপরে ওঠার জন্য তো কোনো ব্যবস্থা নেই আমার রুমের বারান্দাতে, তাহলে আপনি কিভাবে আসলেন এত উপরে? এত কথা কেন বলো তুমি তে? তুমি চুপ থাকতে পারো না? জানো না কেমন করে আসছি? যখন জানোই না তাহলে তোমার জানার দরকার নাই তে। কেন জানার দরকার নেই আমার? আমি বলেছি তাই তোমার জানার দরকার নেই, না জানলে ভালো। আর এটা জানার প্রয়োজনও তোমার নাই তে। এটা বলেই জাংকুক তে ওপর ঝুঁকে যায় আর তে খাটে শুয়ে পড়ে। জাংকুক তে ঠোঁটের দিকে তাকিয়ে বলতে থাকে, জানো তোমার ঠোঁটগুলো দিনের থেকে রাতে আরো বেশি আকর্ষণীয় লাগে তে। জাংকুকের এরকম কথা শুনে তে জাংকুকের দিকে তাকিয়ে থাকে। তখন জাংকুক আর টাইম নষ্ট না করে তের ওপরে থেকে জড়িয়ে ধরে নিজের ঠোঁট তের ঠোঁটের সাথে মিশিয়ে তেকে কিস করতে শুরু করে। তে জাংকুককে কিছুই বলে না কিস করাতে। প্রায় বিশ মিনিট জাংকুক তেকে কিস করে। এদিকে তে ঘুমিয়ে পড়ে। জাংকুক সেটা দেখে আস্তে করে তেকে ছেড়ে দিয়ে তেকে বলে, সরি জান, তোমাকে এভাবে অজ্ঞান করার জন্য। যদি অজ্ঞান না করতাম তাহলে তো তুমি জেনে যেতে আমি কিভাবে এসেছি আর কিভাবে যাব। তুমি এখন এভাবে ঘুমাও, আমি বাকি কাজ করে কাল সকালে তোমার সাথে দেখা করব কলেজে। ওকে শোনা? এটা বলে জাংকুক তেকে জড়িয়ে ধরে তেকে কিস করে, আবার কিস করে। জাংকুক তে রুম থেকে ঠিক যেভাবে এসেছিল ওইভাবে চলে যায়।
ইয়ঞ্জন, কি হয়েছে তোমার? তুমি ওইভাবে বসে আছো কেন এত রাতে? আর কি করছো?
সুবিন, তে না কেমন যেন হয়ে যাচ্ছে দিন দিন।
মানে কি বলছো ইয়ঞ্জন, ঠিক করে বলো, বুঝলাম না।
সেদিন আমিও রুমে যেয়ে দেখি ও ওই জঙ্গলের দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। আমি ওকে অনেকবার ডাকছি, বাট ও আমার কোনো কথাই শোনেনি।
এত ভেবো না ইয়ঞ্জন, তুমি তাকিয়ে থাকতে পারে, হয়তো কিছু ভাবছিল ওইদিকে তাকিয়ে, তাই তোমার কথা শুনিনি।
তুমি বুঝতেছো না, এটা এক দুই দিন না, আমি অনেকবার মানে এই দু মাস ধরে দেখছি। আর শুধু আমি না, সোহো, জিমিন, লিসা সবাই খেয়াল করছে এটা।
তে কি তোমাকে ওই জঙ্গলের বিষয়ে কোনো কিছু জিজ্ঞেস করেছে আজ পর্যন্ত?
না, এখনো কিছু বলেনি, কিন্তু জিজ্ঞাসা করতে আর কতদিন, কোনো না কোনো একদিন তো তে জানতে চাইবে ওই জঙ্গলের বিষয়ে, তখন কি হবে?
জিজ্ঞাসা যখন করেনি তাহলে এত চিন্তা করছো কেন তুমি? চিন্তা করো না, আর এসব কথা বলো না। আর হ্যাঁ, তের সামনে এগুলো যেন তোমার মুখ ফসকে বের না হয়। যখন জিজ্ঞেস করবে তখন কিছু একটা বলা যাবে, এখন এসব বলো না।
হুম, বুঝেছি আমি।
এখন তুমি ঘুমাও, অনেক রাত হয়ে গেছে, আর এসব ভেবো না ইয়ঞ্জন। কিং, কি করব এই লোকটাকে?
ওকে ওই রুমে গিয়ে রাখো, আমি আসছি একটু পরে।
ওকে কিং।
জাংকুকের আদেশ মতো ওই লোকটাকে অন্ধকার রুমে নিয়ে গিয়ে রাখে জাংকুকের বডিগার্ড। তারপর জাংকুক রুমে আসলে লোকটা বলতে থাকে,
প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি আপনাকে চিনি না, প্লিজ আপনি আমাকে ছেড়ে দিন।
আমাকে চেনা লাগবে না তোর, আর তোকে ছেড়ে দেওয়ার জন্য ধরে আনা হয়নি।